নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব বৃষ রাশির ওপর। তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শনিদেব যে বক্রি চালে চলবে, এই বক্রি চালে আপনারা কি ফলাফল পাবেন, কোন কোন বিষয়ের উপর শনিদেব প্রভাব পড়তে চলেছে আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে শনিদেবের অবস্থান বলে দিই। দেখুন, আপনার রাশি থেকে দশম ঘরে অবস্থান করলেও বর্তমানে বক্রি চালে চলার কারণে আপনারা কিন্তু নবম ঘরের ফল পাবেন এবং নবম ঘর ধরেই এই সময় বিচার করাটা সবথেকে বেস্ট হবে। তো নবম ঘর ধরে যদি বিচার করা হয়, তৃতীয় দৃষ্টি পড়বে আপনার একাদশ ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে আপনার তৃতীয় ঘরে এবং দশম দৃষ্টি পড়বে আপনার ষষ্ঠ ঘরে। তো এই ঘরেতে কি ফলাফল পাবেন সেটাই আমাদের মূল আলোচ্য বিষয়। তো চলুন চলে যাই, আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। দেখুন, এই সময়টিতে কিন্তু আপনারা ভাগ্যের হান্ড্রেড পারসেন্ট সাথ পেতে চলেছেন। এতদিন যে সমস্ত কাজ পিছিয়ে যাচ্ছিল, হঠাৎ হঠাৎ করে ওঠানামা ছিল, সেই সমস্ত কাজ থেকে কিন্তু মুক্তি পেতে চলেছেন। ভাগ্যের অশেষ কৃপা পাবেন এই সময়টিতে। আর বিশেষ করে এই সময় যদি একটু আধ্যাত্মিক হয়ে থাকেন, এমনিতেও আপনাদের একটা যোগ তৈরি হচ্ছে ধর্মীয় যাত্রা, তীর্থযাত্রা, ধর্মস্থানে যাবার, পূজা পাঠ, বাড়িতেই দেখবেন অনেকটা সময় বেশি পূজা পাঠে মন দিচ্ছেন। যদি নাও দেন, আধ্যাত্মিক বিষয়ে একটি ইউটিউবে ভিডিও দেখছেন, বই পড়ছেন, আধ্যাত্মিক বিষয়ে কোনো বন্ধু বান্ধবের সঙ্গে চর্চা হচ্ছে, যে কোনো রকমভাবে আধ্যাত্মিকতায় একটু হলেও নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর আপনি যদি সেই সাথে তাল দিয়ে দেন, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভাগ্যের কৃপা পেতে চলেছেন এই সময়টিতে। যারা বিবাহিত আছেন, দাম্পত্য জীবনে আছেন, তাদের কিন্তু এই সময়টিতে বিশেষ করে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক পুরোপুরি ভালো করে রেখে চলতে হবে, তাহলে কিন্তু রাহুর কৃপা পাবেন, নাহলে রাহু কিন্তু আপনার কিন্তু একদম অশুভ ফল দিতে শুরু করবে। যারা শিক্ষার্থী আছেন, দেখুন নবম ঘর থেকে যেহেতু উচ্চশিক্ষার বিচার করা হয়ে থাকে, তো এই সময় শিক্ষার্থীরা কিন্তু জন্মস্থান থেকে দূরে গিয়ে আপনারা পড়াশোনার জন্য যেতে পারেন, কোনো ভালো প্রতিষ্ঠানের সন্ধান পেতে পারেন এবং সেখানে ভর্তি হওয়া, সেখানে পড়াশোনা চালিয়ে যাওয়ার কিন্তু একটা যোগ তৈরি হয়ে আছে। এই সময় আপনার ইনস্টিটিউট হতে পারে বা বাইরের কোনো হতে পারে, এমন কোনো শিক্ষাগুরু, শিক্ষক, আচার্যর সঙ্গে পরিচয় হতে পারে যে কিন্তু মানব জীবনের উদ্দেশ্য কী, আধ্যাত্মিকতার প্রয়োজন কতটা, এই সমস্ত বিষয় কিন্তু আপনাকে যথেষ্ট জ্ঞান দেবে। আর এই বিষয়ে যদি আপনি ওনাকে যদি জীবনের আদর্শ মেনে চলতে থাকেন, তাহলে কিন্তু পুরো জীবনটাই কিন্তু আপনার স্যাটিসফাইড চলবে, বিশেষ করে এই সময়টাতে তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর, এটা মাথায় ঢুকিয়ে রাখবেন। তবে এক একটা কথা মাথায় রাখবেন, যারা দাম্পত্য জীবনে আছেন, হঠাৎ করে কোনো রকমভাবে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কারণে কিন্তু আপনাদের মধ্যে সন্ন্যাস ভাব, একটা বৈরাগী ভাব কিন্তু জাগতে পারে, যে কী হবে, সবই তো মোহমায়া, তো চলে এ থেকে এখান থেকে বেরিয়ে যায়, এরকম একটা চিন্তা ভাবনা আসতে পারে। যারা এরপর দেখুন, তৃতীয় ঘর, তৃতীয় দৃষ্টি একাদশ ঘরের পড়ার কারণে যারা ব্যবসায়ী আছেন তাদের কুড়েমি এবং আলস্যতার কারণে কিন্তু আয় বা লাভের কিন্তু একটু কম হতে পারে। আপনাদের যারা চাকরিতে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আপনাদের ইনসেন্টিভ যদি থাকে আপনার প্রফেশনে, তো সেক্ষেত্রেও কিন্তু ইনসেন্টিভও কিন্তু কম আসতে পারে শুধুমাত্র আপনার কুড়েমির কারণে, এটা পুরোপুরি মাথায় ঢুকিয়ে নিন।
আর দেখবেন অনেক কিছু জিনিসের মনোকামনা ছিল যেটার জন্য যেটার জন্য আপনি পরিশ্রমও করছিলেন, সেগুলোও কিন্তু পূর্তি হবে, তবে একটু সময় লাগবে। আগস্টের পরেই কিন্তু সমস্ত মনোকামনাগুলো কিন্তু পূর্তি হবে, যেগুলোর জন্য আপনি এতদিন ধরে পরিশ্রম করে আসছেন। এই সময় আপনাদের বড় ভাই বোন যদি থেকে থাকে দাদা দিদিদের সঙ্গে কিন্তু আপনার নিজের সমস্যার কারণে, আপনি নিজের খিটখিটে মেজাজের কারণে তার সঙ্গে কিন্তু ঝগড়া অশান্তি হতে পারে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, এই সময়টিতে যদি আপনি একটু বড়দের কথা শুনে চলেন, গুরুজন সে আপনার দাদা দিদি হতে পারে, বাবা মা হতে পারে, দাদু ঠাকুমা হতে পারে, যে কোনো বয়স্ক ব্যক্তি যদি আশীর্বাদ নিয়ে চলেন তাহলে কিন্তু ভাগ্যের সাথ আরও বেশি করে পেতে চলেছেন। তবে যাদের ছেলের বিয়ে হয়ে গেছে তো তাদের পুত্রবধূর সঙ্গে পুত্রবধূর শারীরিক অসুস্থতা নিয়েও কিন্তু একটু চিন্তা থাকতে পারে, বা আপনার বৌমার সঙ্গে কিন্তু একটু ঝগড়া শান্তির কারণে আপনার কিন্তু ওই দিক থেকে একটু চিন্তা থাকতে পারে। যারা কানের সমস্যায় ভুগছিলেন আগস্টের পর থেকে ধীরে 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 কিন্তু আপনারা সেই সমস্ত রোগ থেকে মুক্তি পাবেন। বন্ধুদের ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, আপনাদের কিন্তু এই সময়টিতে একটা বড় সময় কিন্তু আপনাদের বন্ধুদের সঙ্গে ফালতু সময় নষ্ট করে কেটে যাবে। আড্ডা মেরে গল্প গুজব করে এইভাবে কিন্তু আপনি আপনার কাজের দিক থেকে ফোকাস কমে যাবে এবং বন্ধুদের সঙ্গে কিন্তু এই সময় আড্ডা মারার একটা বিরাট একটা প্রবণতা তৈরি হয়ে যাচ্ছে, এইটাকে কিন্তু আপনাকে নিজে কন্ট্রোল করে ত্যাগ করতে হবে। আর দেব উপাসনার ক্ষেত্রেও কিন্তু আপনার আগেই বললাম আধ্যাত্মিকতা এই সময় শনিদেব একটুতেই নিয়ে যাবে। এই সময় কিন্তু আপনি দেখবেন অনেকটা সময় বাড়িতে পুজো পাঠ এইসবের দিকে একটু বেশি সময় কাটাচ্ছেন। এরপর দেখুন সপ্তম দৃষ্টি তৃতীয় ঘরে পড়ার কারণে এমন কোনো প্রভাবশালী কোনো বয়স্ক ব্যক্তি বা কোনো একজন ধনী ব্যক্তির সঙ্গে কিন্তু আপনার পরিচয় হতে পারে, বা কোনো একজন ভালো প্রভাবশালী মানে আপনার কোনো ভালো চাকরি করে বা কোনো ভালো ব্যবসায়ী এরকম মানুষের সঙ্গে কিন্তু আপনার পরিচয় হতে পারে এবং তাদের কাছ থেকে কিন্তু আপনার জীবনে কিন্তু নতুন নতুন অনেক কিছু আইডিয়া পেতে পারেন বা আপনাকে জীবনে চলার পথেও কিন্তু অনেক রকম রাস্তা দেখাতে পারে। বিশেষ করে এই সময়টা এই সমস্ত যখন আপনার পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করবেন আশেপাশে মানুষের সঙ্গে অবশ্যই গল্পগুজব করতে করতে যাবেন, কারণ আপনার বড় বড় প্রবলেম থেকে এই সময় কিন্তু এনারাই বের করে আনবে। হ্যাঁ, আপনার একটা কুড়েমি আলস্যতা নিয়ে বারবার বলছি, এখনও বলছি, আপনার কুড়েমি আলস্যতার জন্য যেটুকু যেটুকু সমস্যা কর্মক্ষেত্রে প্রভাব পড়বে সবটাই কিন্তু আপনার নিজের কারণে। আর আপনার মায়ের স্বাস্থ্যের যদি যদি কোনো অবনতি থেকে থাকে সেটাও কিন্তু আগস্ট সেপ্টেম্বরের পর থেকে কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। যাদের গুপ্ত শত্রুরা পেছন থেকে ক্ষতি করবার চেষ্টা করছে ভয় পাবেন না, আলটিমেট কোনো কিছু করতে পারবে না। শুধু একটা জিনিসই কাজ করবেন, এই সময়টিতে হনুমান চালিসা তিনবার করে পাঠ করবেন, সকালে হোক বা সন্ধ্যাবেলা হোক, যখন হোক আপনারা তিনবার করে হনুমান চালিসাটা কন্টিনিউ রাখুন এই সময়টিতে, তাহলে কিন্তু দেখবেন যে সমস্ত গুপ্ত শত্রু পেছন থেকে আপনার ক্ষতি করছে আপনি জানতেও পারছেন না, তারা কিন্তু এমনিই নাশ হয়ে যাবে। যারা গলার সমস্যায়, কানের সমস্যায়, লাংসের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আগস্টের পর থেকে পরবর্তী সময়ে কিন্তু আপনারা সমস্ত রোগ থেকে মুক্তি পেতে চলেছেন। এরপর দেখুন দশম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ার কারণে ছোটোখাটো শারীরিক সমস্যা, মূলত পেটের সমস্যাটা কিন্তু একটু ভুগতে পারেন, মানে কোনো বড় কোনো রোগ না, আপনার হয়তো কোনোদিন লুজ মোশন হচ্ছে, কোনোদিন কনস্টিপেশন দেখা দিচ্ছে, আইবিএস এর সমস্যা, এই সমস্ত ছোটোখাটো সমস্যাগুলো কিন্তু একটু দেখা দিতে পারে মূলত পেটের সমস্যার ওপর।
যদি কোনো শত্রুর দ্বারা কোনো কোর্ট কেস হয়ে থাকে এই সময়টিতে অপরাজিতা স্তোত্রম একবার পাঠ করতে পারেন বা আপনার নরসিংহ কবচ তিনবার পাঠ করতে পারেন, সকালবেলা হোক সন্ধ্যেবেলা হোক। বিশেষ করে চেষ্টা করবেন নরসিংহ কবচ যদি সন্ধ্যার সময় করতে পারেন আরও বেস্ট। করতে থাকবেন, কোনো রকম যদি কোর্ট কেস হয়ে থাকে, আপনি যদি নির্দোষ হয়ে থাকেন, সম্পূর্ণরূপে আপনি বেরিয়ে চলে আসবেন। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, কুড়েমি আলস্যতা ত্যাগ করবেন এই সময়টিতে। আর বিশেষ করে আপনাদের কিন্তু এই সময় প্রেম সম্পর্কে এই সময় মেতে যাওয়ার কিন্তু একটা বড় প্রবণতা থাকছে, বা আপনার কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে একটু মদ্যপানের দিকে ঝুঁকে যাওয়ার কারণে কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রিপারেশান নিচ্ছেন তাদের কিন্তু একটু ডিস্ট্রাক্ট হতে পারেন। আর যারা চাকরিতে আছেন, প্রমোশনের জন্য চিন্তা করছেন, এই সময়টিতে কিন্তু ভাগ্যের কৃপায় কিন্তু আপনারা প্রমোশন পাবেন। তবে আগস্টের পর থেকে এই শুভফলটি পেতে শুরু করবেন। ধরুন আপনার বাড়ির কোনো বয়স্ক ব্যক্তির রোগ শোকের রোগের জন্য আপনারা একটু চিন্তায় আছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের বলবো এই সময়টিতে হনুমান চালিসা পাঠ করবেন। আর যদি পারেন তো শিবলিঙ্গে প্রত্যেক সোমবার জল অর্পণ করবেন, বাড়িতেই হোক বা কাছাকাছি মন্দিরে হোক, তাহলে কিন্তু তাদের সমস্ত রোগ থেকে কিন্তু মুক্তি পাবে। তো ওভারঅল এই সময়টিতে কিন্তু আপনারা ভাগ্যের পুরোপুরি সাথ পাচ্ছেন, শুধু কুড়েমি আলস্য থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, এটাকে মাথায় রেখে অবশ্যই চলবেন। তো এই ছিল আজকের খুবই সংক্ষিপ্ত ভিডিও। অবশ্যই যদি আপনার পরিচিত কোনো বৃষ রাশির জাতক জাতিকা থেকে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।